তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে সপ্ন যাবে বাড়ি। আমার পিছনে যে বন্ধুটা আসতেছে সে যাবে আজকে বাড়ি।
তুমি যে দেশে যাইতেছো, কেমন তোমার অনুভূতি, তোমার খুশি কেমন লাগতেছে?
অনুভূতি 3 বছর পরে যাইতেছি, অনুভূতি মুখে বলা শেষ করা যাবে না।
বন্ধু প্রচুর খুশি আছে। তো Finally আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা গাড়ির উদ্দেশ্যে যাব। গাড়িতে আমাদের সবকিছু মালামাল সবকিছু প্যাক করা হয়ে গেছে, লোড করা হয়ে গেছে। এখন আমরা সবাই একটা চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে আমরা গাড়িতে উঠবো। এই যে আমাদের গাড়ি এখানে রেডি হয়ে আছে, এখন আমরা গাড়িতে উঠবো।
তো আমরা Finally সবাই গাড়িতে উঠে গেছি, এখন সামনের দিকে যাব। আর সামনের দিকে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো Abudhabiর নাইট ভিউ। তো ব্লগটা স্কিপ না করে তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখো, তাহলে পরে তোমরা বুঝবে, তাহলে পরে তোমরা দেখবে কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর রাস্তা, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো। সো বন্ধুরা, এখন আমাদের সামনে চলে আসছে আনারস বিল্ডিং। একদম দেখতে সেম টু সেম আনারসের মতো, তাই আমরা নাম দিয়েছি আনারস বিল্ডিং। আর দেখতেও খুব ভালো লাগতেছে, একদম লাইটিং ফাইটিং অনেক সুন্দর লাগতেছে। তো এমন বিল্ডিং কে কে দেখেছো, কোথায় দেখেছো, আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো, পিছনে ওরা তিনজন বসে আছে, আমি সামনে। বন্ধু তো অল টাইম হাসি মুখে আছে, ভালোই লাগতেছে হাসি দেখে। এই বন্ধুও প্রচুর হাসতেছে। এখান থেকে হয়তো এয়ারপোর্ট যাইতে মিনিট 10 লাগবে। তো অলমোস্ট আমরা এয়ারপোর্ট চলে আসছি, এটা Abudhabi এয়ারপোর্ট। তো এবার সপ্ন যাবে বাড়ি, আর দুঃখ থাকবে Abudhabiতে। এয়ারপোর্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর করছে, অনেক একদম ওয়াও লেভেলের করছে, খুব সুন্দর হয়েছে Abudhabi এয়ারপোর্ট। এটা হলো এয়ারপোর্টের সামনটা।
আমরা এখন নামে পড়ছি এয়ারপোর্টে, বন্ধু এদিকে দাঁড়ায় আছে। এয়ারপোর্টের পিছনটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? এটা হলো Abudhabi এয়ারপোর্ট। বন্ধু ওই দিক থেকে একটা ট্রলি নিয়ে আসলো। ট্রলি নিয়ে আসার পর আমরা সামানগুলো তুলে দিচ্ছি। বন্ধু নিজে তুলে নিচ্ছে, তো এটা অন্যায় হয়েছে। বন্ধুকে বাই করে দেওয়া শেষ, এখন আমাদেরও রুমে আসতে হবে, তাই আমরা গাড়িতে ওঠার জন্য রেডি হচ্ছি। তো ওইদিকে বন্ধু দাঁড়ায় আছে, আমরাও গাড়িতে উঠে গেলাম। এটাই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন।